আছি। লাইভে চলে আসলাম আজকে হঠাৎ করে। এটা বসে না,
এটা বসছে কিন্তু চার্জ যাবে না, এমনিতে চার্জ শো করছে কিন্তু ওটা ডিসপ্লে শো করে।
চার্জিং আছে, সমস্যা তো খবর। হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছেন? কই কেউ তো নাই, আসেন কথা বলি। ভালো আছে না? তুই ভিডিও সার দেওয়ান, ভিডিও সার টিকেজি টিকেজিটা।
একজন
নমস্কার, কেমন আছেন? কমেন্ট করেন কেমন আছেন।
এটা
না টিকেজি
শর্ট সাউন্ড নাকি?
শর্ট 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 একদম মানে ইয়ালা দিব, টাইটেল গুলা দিব একদম এফেক্টিভ টাইপের টাইটেল, ইফেক্টিভ টাইটেল, ইফেক্টিভ মানে মানুষের যাতে লাগে অন্তরে। হ্যাঁ, আর দেবারও যেগুলো আছে করলে আর চেপে চলে যাচ্ছে। কি যে ব্যাপার, দোকানে বসে আছি, এই যে মোবাইলের দোকান আমার, mobile servicing, mobile servicing centre, training centre, মোবাইলের কাছ থেকে এই যে ছেলেগুলো এখানে বসে আছে, একজনের বেশি নাই। আমার লাইভ কাটে দিতে হবে।